হাই স্কুলটা উনিশশো উনপঞ্চাশ সনে প্রতিষ্ঠিত হয়েছিল, আর কলেজ শাখাটা স্থাপিত হয়েছে দুই হাজার চব্বিশ সনে। দুই হাজার পঁচিশ সনে লক্ষীপুর হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে একশো তেরো জন ছাত্রছাত্রী পরীক্ষা দেয় এসএসসি পরীক্ষা। এর মধ্যে একশো সাত জন ছাত্রছাত্রী পাশ করে দশ জন ছাত্রছাত্রী এ প্লাস পেয়েছে। একশো তেইশ জন পরীক্ষার্থী এসএসসি। এর মধ্যে আমরা গাইড টিচার নিয়োগ করছি, প্রতি পাঁচজন ছাত্রের জন্য একজন গাইড টিচার। ওনারা প্রতিদিন স্টুডেন্ট উপস্থিত আছে কিনা যার যার গ্রুপে এটা তদারকি করেন। আমার এই যে গাইড টিচাররা স্টুডেন্টদের বাড়িতে গিয়া অভিভাবকদের সাথে মত বিনিময় করে। সকল শিক্ষক শিক্ষিকার ইচ্ছা হলো সামনের ছাব্বিশ সনের এসএসসি পরীক্ষায় ten percent hundred percent pass যেন আমাদের আসে পারে। এর দিক দিয়ে লক্ষীপুর হাই স্কুল অ্যান্ড কলেজ অনেকটাই এগিয়ে আছে। আমরা মাল্টিমিডিয়ার ক্লাসের মাধ্যমে প্রতি সপ্তাহে স্টুডেন্টদেরকে পড়াই এবং আমাদের ডেস্কটপ আছে, অফিসিয়াল কাজ, অনলাইন সিস্টেমের যত কাজ আছে, রেজিস্ট্রেশন থেকে শুরু করে সকল কাজ আমরা সুন্দরভাবে মাল্টিমিডিয়ার সিস্টেমে করতে পারি, কাজ আমরা সম্পন্ন করতে পারি। স্টুডেন্টের মাধ্যমে যখন আমরা ক্লাস নেই তখন মনে হয় স্টুডেন্টদের জন্য আজকের দিনটাই সবচেয়ে আনন্দের দিন। আমাদের স্টুডেন্টদেরকে প্রতিদিন পর পর একটা নোটিশ দেই, নোটিশ একবার দিলেই চলে, এরপর আমি পনেরো বিশ দিন পর পর নোটিশ দিই কোনো অবস্থাতেই মোবাইল বিদ্যালয়ে আনা যাবে না এবং বাড়িতেও মোবাইল মোবাইল থেকে দূরে থাকার জন্য স্টুডেন্টদের অভিভাবক সমাবেশে বইলা দিই। আমরা আমরা দুই মাস পর পর অভিভাবক সমাবেশ করি। অভিভাবক সমাবেশে ছাত্রছাত্রীদের যে অভিভাবক তাদেরকে আমরা জানাই দিই কোনো অবস্থাতেই ছাত্র ছাত্রীদের হাতে মোবাইল দেওয়া যাবে না, আমরা মোবাইল আনতে দেই না। যদিও কোনো ছাত্রকে আনার চেষ্টা করে তাহলে আমরা এটা বন্দি করে রেখে দিই, গার্জিয়ান অভিভাবক খবর দিয়ে আইন না তাদের হাতে মোবাইল পৌঁছায় দেয়। কঠোরভাবে এলাকার অভিভাবক সমাবেশ করি, উপজেলা থেকে আইনি সহায়তা নেই, বিভিন্ন মাধ্যমে আমরা বাল্য বিবাহ প্রতিরোধ করার জন্য শুধু আমার স্কুল না, আমার স্কুলের আশেপাশে সকল গ্রামে যারা এই স্কুলে পড়াশোনা করে না তাদের কাছ থেকেও আমরা সাহায্য চাই এবং তাদেরকেও আমরা বাল্য বিবাহ থেকে বিরত রাখার চেষ্টা করি। কোনো অবস্থাতেই আমাদের স্কুলের স্টুডেন্ট তো না হই, আমাদের আশেপাশের গ্রামেও যেন মাদকের সাথে কেউ জড়াইতে না পারে তার জন্য আমরা স্কুলেও নোটিশ করি, বাইরেও অভিভাবকদের মাধ্যমে সচেতনতা সৃষ্টি করি। প্রতিষ্ঠানের সকল শিক্ষকই প্রতিষ্ঠানের প্রতি আন্তরিক, শিক্ষকদের আন্তরিকতা দেখলে আমার খুব ভালো লাগে। আর আমার স্টুডেন্টরা খুবই নম্র ভদ্র, মানে মনে হয় যে এখন যে ডিজিটালাইজেশন যুগ, এদের আচার আচরণ দেখলে মনে হয় এখনও আমার স্টুডেন্ট, আমার শিক্ষক শিক্ষিকা মনে হয় আজকে থেকে আরো চল্লিশ বছর আগের দিনে দিন যাপন করতেছে। তারা মানে বৈজ্ঞানিক যুগে, ইয়ার যুগে, ডিজিটালাইজেশনের যুগে আসা যে স্টুডেন্টরা যে বেয়াদব হওয়ার কথা, কিন্তু আমার এই প্রতিষ্ঠানে আমার চোখে আজও পর্যন্ত কোনো স্টুডেন্ট পড়ে নাই যে শিক্ষকদের সে ছাত্র ছাত্রত্ব থেকে দূরে আছে বা শিক্ষকদের আদেশ উপদেশ থেকে দূরে আছে, এরকম আমার মনে হয় না।
সেটা অসম্মান করেছে।
কলেজের পক্ষ থেকে আপনি সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনাকে প্রাণঢালা অভিনন্দন জানাই এবং আপনারও সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।